এখানে কেন বসে আছো?
আরে তুমিই তো বললে দূরে গিয়ে বসতে।
দূরে মানে এত দূরে নয়, একটু কাছে আর অল্প একটু দূরে।
নারীর চরিত্র বেজায় জটিল, কিছুই বুঝতে পারবে না, তারা কোনো ল মানে না, তাই ওদের নাম ললনা। এই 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 ফোনটা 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 প্লিজ প্লিজ প্লিজ, এই ফোনটা দাও, ফোন ফোনটা। শিট, আমি হাইয়েস্ট স্কোর বিট করতে যাচ্ছিলাম, সব তোমার জন্য হয়েছে।
এবার আমার ব্যথাটা বুঝলে?
হ্যাঁ,
তুমি যখন আমাকে আমার বইয়ের ক্লাইম্যাক্সটা বলে দিয়েছিলে, আমারও ঠিক এতটাই খারাপ লেগেছিল।
আরে that was that was just for fun, সে তো তোমার সাথে কথা বলার জন্য।
সত্যি?
হ্যাঁ,
আমি জানি তুমি আমার সঙ্গে কথা বলার জন্য নয়, আমাকে ইমপ্রেস করার জন্য বলেছিলে।
কে আমি তোমাকে ইমপ্রেস করার জন্য? হ্যাঁ,
কি যেন বলেছিলে? আমার বাবার আমাকে একটা ব্যাংকে ডিপোজিট করা উচিত না? তাহলে তুমি এটাও বলে দাও কোন ব্যাংকে ডিপোজিট করবে।
তুমি ওইসব শুনে নিয়েছিলে?
হুম।
ওহ, যাকে ভালোই হয়েছে, তাহলে আর প্রথম থেকে শুরু করার কোনো প্রয়োজন নেই।
You are such a big flirt.
হ্যাঁ, তো Flirt করাতে ভুল কি আছে?
ভুল নেই।
না, টিজ করাটা ভুল, Flirt করাটা তো ভুল না।
আর দুটোর মধ্যে ডিফারেন্স কি?
দেখো, মেয়ের যদি পছন্দ না হয় তাহলে ওটাকে টিজ করা বলে, আর যদি পছন্দ হয় that is flirt.
তোমার সঙ্গে কথা বলে আমার এনার্জি ওয়েস্ট করার কোনো ইচ্ছা নেই। আমি এমনিতেই খুব টায়ার্ড, প্লিজ আমাকে ছেড়ে দাও।
উফ, এখনো ধরলামই না, ছাড়ার কথা বলছে। এই, তোমার কি খিদে পেয়েছে?
হুম।
দাঁড়াও দেখছি,
এমন ভাব করছে যেন নিজের হাতে রান্না করে খাওয়াবে। এই কি করছো?
দেখছি যদি ব্যাগে কোনো খাবার থাকে।
No problem, it's okay.